বিয়ের আগে শুধু একটা ছেলে নয়, তার পরিবারটা কতটা সুস্থ তা জানাটা কিন্তু বিশেষ জরুরি। অনেক সময় আমরা একটা ছেলেকে ভালোবেসে ফেলি তার ব্যবহার, কথা বলা, ভালোবাসা দেখানোর ভঙ্গি দেখে। মনে হয় এ তো বুঝি পারফেক্ট একজন মানুষ। আমাদের সমাজে সে মানুষটাকে যাচাই করার মাপকাঠি খুব সীমিত। সে কত টাকা আয় করে, দেখতে কেমন, পড়াশোনা কেমন ছিল, আর বাবা মায়ের প্রতি তার দায়িত্ববোধ কেমন। কিন্তু একটা জিনিস আসলে বাদ পড়ে যায়, সে আসলে কি ধরনের সম্পর্ক দেখে ছোট থেকে বড় হয়েছে, তার চোখের সামনে কেমন ছিল স্বামী স্ত্রীর সম্পর্ক, মানে তার মা বাবার সম্পর্ক। অনেকেই বলে ছেলেটা তো খুব ভালো, মায়ের কথায় চলে, কিন্তু সেই মাই যদি ঘরের বউকে সম্মান না করে অথবা বাবা মার সম্পর্ক যদি সারা জীবন তিক্ততায় ভরা হয়, তাহলে কিন্তু সেই ছেলেটি শেখে সম্পর্ক মানে অভিযোগ, অপমান সহ করে টিকে থাকা। ছোটবেলায় সেই স্মৃতি, সেই সম্পর্কের ছায়া তাকে গড়ে তোলে। সে হয়তো নিজেও জানে না তার মধ্যে কোনো মানসিকতা বসে গেছে। সে মনে করে এটাই হলো স্বাভাবিক, এভাবেই তো সংসার চলে। তাই এমন একটা পরিবারে বড় হওয়া ছেলে যতই আধুনিক হোক, যত ভালোবাসুক, একটা সময় গিয়ে তার ভেতরের বিষাক্ত শিক্ষা আচরণে ফুটে উঠবেই, উঠবে তো উঠবেই। হয়তো সে চিৎকার করে না, মারধর করে না, কিন্তু স্ত্রীর কথা উপেক্ষা করে, বউকে কোনো সিদ্ধান্তে রাখে না, দোষ চাপিয়ে দেওয়া, অনুভূতি না বোঝা, এসব ধীরে ধীরে সম্পর্কের নিঃশ্বাস রুদ্ধ করে তোলে। আর মেয়ে তখন ভাবে, আমি কি ভুল করলাম? অথচ ভুলটা সে করেনি, ভুলটা ছিল তার না জানার, না বুঝে সিদ্ধান্ত নেওয়ার। আমাদের সমাজে মেয়েদের বলা হয় সবকিছু মেনে চলতে হয়, কিন্তু কেউ বলে না তুমি সম্পর্কের আগে সম্পর্কের মাটিটা পরীক্ষা করো। তুমি নিজেকে প্রশ্ন করো, এই মানুষটার সঙ্গে পুরো জীবন কাটানো যাবে কি না। শুধু তাকে ভালোবেসে নয়, তার পরিবারটাকেও বোঝার চেষ্টা করেও। কারণ একটা পরিবার যেমন শিশুকে গড়ে তোলে, ঠিক তেমনই সেই পরিবার ভবিষ্যতের সম্পর্কের ছায়ায়ও উঠে দাঁড়ায়। যেখান থেকে সে এসে সেটা যদি অসুস্থ হয়, সেখানে দাঁড়িয়ে সুস্থ ভবিষ্যৎকে স্বপ্ন দেখা অনেক কঠিন। ভালোবাসা থাকলে সব সম্ভব, এই ধারণাটা অনেক সময় বিপদ ডেকে আনে। ভালোবাসা টিকে থাকে যদি সেই ভালোবাসার ভেতরে সম্মান থাকে, বোঝাপড়া থাকে, নিরাপত্তা থাকে। আর সেটা তখনই আসে যখন মানুষটা ছোটবেলা থেকে এসব শিখে এসে। কাজেই আপনি সেই শিক্ষার উৎসাহটাকে একবার যদি দেখেন না, বোঝেন না, তাহলে আপনি নিজের ভবিষ্যতের ঝুঁকি নিচ্ছেন। এই সমাজে ডিভোর্সের হার শুধু বেড়ে যাচ্ছে এই কারণেই নয় যে মানুষ বদলে যাচ্ছে, বরং মানুষ অনেক আগে থেকে মানসিকভাবে প্রস্তুত ছিল না একটি সুস্থ সম্পর্কের জন্য। আর বিশেষ করে মেয়েরা বিয়ের আগে শুধু ছেলেকে দেখে, পরিবারটা একদম দেখে না। ছেলেকে দেখেই বিয়েতে রাজি হয়ে যায়। অথচ সম্পর্কটা কেবল দুজনের না, বরং দুইটি দৃষ্টিভঙ্গির, দুটি সংস্কৃতির, দুটি মানসিক শিক্ষার মিলন। তাই এখনই সময়, আপনি যদি নিজের জীবনের সম্মান চান, নিরাপত্তা চান, একজন জীবনসঙ্গীর ভালোবাসার পাশাপাশি একজন ভালো মানুষ চান, তাহলে শুধু তার বাহ্যিক গুণ নয়, তার ভেতরের মানুষটা কোথায় কিভাবে গড়ে উঠেছে সেই জায়গায় সেটাকেই বুঝে নিন। নয়তো পরে চাইলেও কিন্তু কিচ্ছু পাল্টানো যাবে না, কারণ তখন আপনি শুধু একজন মানুষের নয়, তার অভ্যাস, তার মানসিকতা গঠন আর একটা গোটা পরিবারের আচরণ বদলানোর দায়িত্ব নিয়ে ফেলবেন। সেটা কখনো আপনার একার পক্ষে সম্ভব নয়। ভালোবাসা আসলেই খুব মূল্যবান একটা জিনিস, এটা অবহেলার জন্য না, এটা বাজি ধরার জন্য না। তাই ভালোবাসার আগে একটু বুঝে নেওয়া খুব দরকার। এটা ভবিষ্যতের সবচেয়ে বড় সুরক্ষা।